সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সবসময় আমাদের ভালো দিকটা দেখাই, খারাপ দিকটা বা খারাপ জিনিসটা কখনোই দেখানো হয় না। তেমনই আমাদের ঘরের এই ফ্রিজটা এইখানে থাকার কারণে আমরা কোনো ভিডিওতে এই কর্নারটা বা এই ঘরটা আনতে পারি না, কারণ এটা সময়ের সাথে বড্ড বেশি বেমানান। আমার অনেক দিনের একটা স্বপ্ন, এই পুরনো ফ্রিজটাকে বদলিয়ে একটা নতুন ফ্রিজ ঘরে আনবো।
আমি যখনই যেখানে ঘুরতে যাই এই ফ্রিজ ম্যাগনেটগুলা কালেক্ট করতাম, কিন্তু দোয়েলের এই ফ্রিজটা পছন্দ না বলেও কখনো এই ফ্রিজে ফ্রিজ ম্যাগনেটগুলো লাগাইনি। যেহেতু বউ স্বপ্নটা দেখেই ফেলেছে, তা পূরণ করার দায়িত্ব একান্তই আমার। প্রতিটা স্বামী হয়তো চায় তার স্ত্রীর সকল আশা চাওয়া পাওয়া পূর্ণ করতে, কিন্তু সবার সবসময় সেই সাধ্যটা থাকে না।
আমার স্বপ্ন পূরণের আশায় সে আজ আমাকে নিয়ে এসেছে শেওড়াপাড়া Vision Emporium শোরুমে। শেওড়াপাড়ার এই শোরুমটা বেশ বড়।
একটা সংসার সাজাতে যত ধরনের ইলেকট্রনিক্স দরকার হয় তা সবই আছে এই শোরুমটিতে।
এগুলো ঘুরে ফিরে দেখছিলাম আর ভাবছিলাম বরের কাছ থেকে আর কি কি নেওয়া যায়।
আর এদিকে আমার বউয়ের ঘুরে ঘুরে এক একটা জিনিস দেখা দেখে আমার চিন্তা হচ্ছিল, না জানি আরো কত কিছু কেনার বায়না করেও।
আমার মনে হয় প্রতিটা মেয়ের স্বভাবই এরকম, কোনো একটা জায়গায় গেলে সেটা ঘুরবে ফিরবে, ভালোভাবে দেখবে, তারপরে সে কোনো একটা জিনিস সংসারের জন্য পারচেস করবে।
বউয়ের শাড়ির সাথে ম্যাচিং করে একটা ফ্রিজ পছন্দ করে বললাম যে এটাই নিয়ে নাও।
তা না হয় বুঝলাম, কিন্তু আমার তো পছন্দ ডাবল ডোরের ফ্রিজ।
এদিকে বউয়ের চোখ ডাবল ডোরের ফ্রিজে পড়তেই আমার ভয়ে পিলে চমকে গেল, না জানি এই ফ্রিজটার দাম কত বেশি হয়।
প্রথম দেখাতেই ফ্রিজটা আমার অসম্ভব পছন্দ হয়ে যায়।
আমি প্রথমে ভেবেছিলাম ফ্রিজের দাম 2-3 লক্ষ টাকা হবে, পরে দেখি ফ্রিজের দাম মাত্র ৭৯,৯০০ টাকা।
আসলে আমি স্ত্রী হিসেবে আমার স্বামীর কাছে এমন কিছুই দাবি করি না যেটা তার সাধ্যের ভেতরে থাকবে না।
শেষমেশ বউয়ের স্বপ্নটা পূরণ করতে পেরে নিজের কাছে অসম্ভব ভালো লাগছে। ফ্রিজটা কিনে দেওয়ার পরে বউয়ের একটা ছোট্ট ইন্টারভিউ নিলাম যে ফ্রিজ কেনার পরে তার অনুভূতি কি।
আমার হাসি দেখেই বুঝতে পারছেন যে আমার অনুভূতিটা ঠিক কেমন ছিল।
যদিও আমরা ফ্রিজটা কিনেছি ঢাকা শেওড়াপাড়া Vision Emporium শোরুম থেকে, কিন্তু ডেলিভারি নেব ঝিনাইদহ থেকে।
আজ আমার স্বপ্ন বাড়ি যাবে, এটা ভাবতেই ভালো লাগছে।
ঝিনাইদহের ভীষণ শোরুমে আমার এই বন্ধু কর্মরত আছে, তাই বন্ধুর সাথে একটু হাসি মজা করছিলাম।
আর এদিকে ভ্যান চালক মামা বাহুবালির মতো একাই ফ্রিজটা ভ্যানে তুলে ফেললো। ভাবছিলাম এর ভেতরে কি ফ্রিজ আছে নাকি শুধুই কার্টুন দিচ্ছে। ফ্রিজ তোলা বাঁধা শেষ করে আমরা সকলে মিলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
বাসার সামনের রাস্তাটা ভাঙাচোরা হওয়ায় আমরা সকলে মিলে ফ্রিজটা ধরে বাসার নিচ পর্যন্ত আনলাম। এবার শুরু হলো আসল চ্যালেঞ্জ। এখন বুঝতে পারলাম যে শুধু কার্টুন দেয়নি, এর ভিতরে আসলে যে ফ্রিজটা আছে সেই ফ্রিজের ওজনটা কত।
অবশেষে টেনে হেসড়ে ফ্রিজটাকে উপরে তোলা হলো। এখন পুরনো ফ্রিজটাকে তার জায়গা ছেড়ে দিতে হবে নতুন ফ্রিজটার জন্য।
কোম্পানির লোক বলেছিল অন্ততপক্ষে 5 ঘন্টা পরে ফ্রিজের কানেকশন দিতে, তাই আমরা পরের দিন ফ্রিজের কানেকশন দিই এবং ফ্রিজ সাজানো গোছানোর কাজে লেগে পড়ি এবং নতুন ফ্রিজ কেনা উপলক্ষে একটু মিষ্টিমুখও করে নিই।
এরপর আমার শখের ফ্রিজে ফ্রিজ ম্যাগনেটগুলো লাগিয়ে ফেললাম। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।
আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।